সুপ্রভাত বন্ধুরা, আজ 22শে আগস্ট শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। বিদেশি শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোটা উন্মুক্ত করার ঘোষণা করল মালয়েশিয়া। কলিং ভিসায় দেশটি 24.5 লাখের বেশি কর্মী নেবে বলে জানা গেছে। মঙ্গলবার এক ঘোষণায় একথা জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সৈফুদ্দিন নাসিউশন ইসমাইল। মালয়েশিয়ার প্রধান গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে। দীর্ঘ 4 বছরের নিষেধাজ্ঞার পর আবার এই ধরনের সিদ্ধান্ত নিল মালয়েশিয়ার সরকার। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে 6টি কাটা মাথা উদ্ধার করা হয়েছে। দেশটির মধ্যাঞ্চলে একটি সড়ক থেকে মৃতদেহহীন ওই 6টি কাটা মানব মাথা উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, ঘটনাটি ঘটেছে এমন এলাকায় সাধারণত সেখানে এতটা সহিংসতা দেখা যায় না। এখনও হত্যার কারণ জানা যায়নি এবং কোন অপরাধী গোষ্ঠী এর সঙ্গে জড়িত তা নিয়েও পুলিশ কোনো মন্তব্য করেনি। তবে ঘটনাস্থলে একটি কম্বল পাওয়া যায়, যেখানে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোকে হুমকি দিয়ে লেখা বার্তা ছিল। বার্তাটি স্বাক্ষরিত হয় লা বারেদ্রা নামে, যেটি পশ্চিমাঞ্চলীয় গুয়েরেরো প্রদেশের সক্রিয় একটি ছোট অপরাধী সংগঠন ব্যবহার করে থাকে। গাজায় হামাসের হাতে থাকা পণবন্দীদের উদ্ধারের দাবিতে তেল আবিবের মহাসড়ক অবরোধ করেছে ইসরায়েলি জনতা। অ্যালন নামের হাইওয়েতে বিক্ষোভ করে বন্দীদের পরিবার এবং ইসরায়েলের মানবাধিকার কর্মীরা। প্রতিবাদকারীরা কয়েক মিনিটের জন্য মহাসড়ক পুরোপুরি স্তব্ধ করে দেয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের সরিয়ে দিয়েছে। সংবাদ সংস্থা জানাচ্ছে, ঠিক এই সময় জাতিসংঘ অনুমোদিত একটি জাহাজ 1200 টন খাদ্য সহায়তা নিয়ে গাজা উপত্যকার দিকে এগোচ্ছে। আতঙ্কের কেন্দ্রবিন্দু এবার ভার্জিনিয়া। একের পর এক পোস্ট সোশ্যাল মিডিয়ায়, সব পোস্টে বক্তব্য প্রায় একই রকম। তাতে দাবি করা হয়েছে, গত কয়েকদিনে নিখোঁজ হয়েছে অন্তত 50 জন নাবালক। কারো কারো মতে সংখ্যাটা এর থেকেও বেশি। যারা নিখোঁজ হয়েছে সবাই নাকি ভার্জিনিয়ার বাসিন্দা। তাদের সকলের বয়স 12 থেকে 16 বছরের মধ্যে। ওই পোস্ট এখন ভাইরাল। তাই নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সেখানকার বাসিন্দারা। স্থানীয় প্রশাসন তদন্ত শুরু করেছে। দক্ষিণ কোরিয়া এবং চীনে অনুষ্ঠিত যথাক্রমে Federation of International Sports Association এবং ইন্টারন্যাশনাল আর্থ সায়েন্স অলিম্পিয়াড প্রতিযোগিতায় অংশ নেওয়া ইরানের রোবোটিক্স এবং আর্থ সায়েন্স দলগুলি বিপুল সাফল্য অর্জন করেছে। দক্ষিণ কোরিয়ার দায়েগুতে অনুষ্ঠিত এফআইআরএ ওয়ার্ল্ড রোবোটিক এবং এআই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ইরানি দলটি 11টি পুরস্কার জিতেছে। চীনের জিনিংয়ে অনুষ্ঠিত আন্তর্জাতিক আর্থ সায়েন্স অলিম্পিয়াডে ইরানিরা 4টি পদক জিতেছে।
যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য আন্তর্জাতিক দুনিয়া উদ্যোগ নিয়েছে, ঠিক সেই সময় রাশিয়ার জ্বালানিবাহী একটি ট্রেনে হামলা চালালো ইউক্রেনের নাশকতাকারীরা। ইউক্রেনপন্থী একটি সংবাদ সংস্থা জানিয়েছে, ভিন্নধর্মী এই হামলা চালানো হয়েছে রাশিয়ার দখলে থাকা জাফরিঝিয়া অঞ্চলে। এই হামলায় ট্রেনে থাকা সবাই নাকি নিহত হয়েছেন বলে জানিয়েছে ইউক্রেনপন্থী ওই সংবাদ সংস্থা। হামলার ফলে রাশিয়ার জ্বালানি সরবরাহ ব্যাহত হয়েছে এবং সংঘাতপূর্ণ এলাকায় উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। স্বস্তির খবর কানাডায়। এয়ার কানাডা কর্তৃপক্ষের সঙ্গে প্রতিষ্ঠানটির ক্রুদের বেতন বাড়ানোর দাবি নিয়ে চলা বিরোধের অবসান ঘটেছে। এর ফলে টানা কয়েকদিনের ধর্মঘট উঠে যাচ্ছে, চালু হচ্ছে ফ্লাইট। দুপক্ষের মধ্যে সম্ভাব্য একটি চুক্তির বিষয়ে ঘোষণা করেছে এয়ার কানাডার ধর্মঘট করা হাজার দশেকের বেশি কেবিন ক্রু প্রতিনিধিত্বকারী সংগঠন। এয়ার কানাডা কর্তৃপক্ষ চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। আসছি দেশের খবরে। রাশিয়ার থেকে তেল কেনায় ভারতের উপরে অতিরিক্ত ট্যারিফ বসাতে চলেছে আমেরিকা। মার্কিন প্রেসিডেন্টের এই সিদ্ধান্তের পাল্টা জবাব দিল রাশিয়া। অতিরিক্ত শুল্কের কারণে আমেরিকায় রপ্তানি করতে যদি ভারতের সমস্যা হয়, তবে বিকল্প পন্থা অবলম্বনের পরামর্শ দিল রাশিয়া। বুধবার রাশিয়ার রাষ্ট্রদূত রোমান বাবুস্কিন বলেছেন, যদি আমেরিকার মার্কেটে ভারতীয় ব্যবসায়ীদের ঢুকতে সমস্যা হয়, তবে ভারত তার সমস্ত পণ্য রাশিয়ায় রপ্তানি করতে পারে। সাত সকালে নয়াদিল্লির 50টির বেশি স্কুলে ছড়িয়ে পড়ল বোমাতঙ্ক। বুধবার সকালে স্কুলগুলিতে ইমেল পাঠিয়ে স্কুলে বোমা রাখার হুমকি দেওয়া হয়। খবর পেয়ে একাধিক স্কুলে পৌঁছে যায় পুলিশ। চলতি সপ্তাহে এই নিয়ে দ্বিতীয়বার স্কুলগুলিতে বোমা রাখার হুমকি দিয়ে ইমেল পাঠানো হলো। জানা গিয়েছে, টেররাইজার্স 1111 নামে একটি মেইল আইডি থেকে এই হুমকি মেল পাঠানো হয়েছে। স্কুলগুলির কাছ থেকে 25,000 মার্কিন ডলার দাবি করা হয়। 2023 সালে মধ্যপ্রদেশের বিধানসভা নির্বাচনের আগে একটি গাড়ি থেকে 6 কোটি টাকার গয়না বাজেয়াপ্ত করা হয়েছিল। আদর্শ আচরণ বিধি চালু থাকায় ভারতীয় নির্বাচন কমিশনের স্ট্যাটিক সার্ভিলেন্স টিম গয়নাগুলি বাজেয়াপ্ত করেছিল। বুধবার এই পদক্ষেপকে সম্পূর্ণ অবৈধ বলে জানালো মধ্যপ্রদেশ হাইকোর্ট। গয়না প্রস্তুতকারক সংস্থাকে সমস্ত গয়না ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। তার সাথে 50,000 টাকা জরিমানা দিতেও বলা হয়েছে প্রশাসনকে। বিধানসভায় পাশ হওয়া বিলে অনুমোদন সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে চলছে শুনানি। বুধবার সেই মামলায় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ শোনা গেল। আদালতের পর্যবেক্ষণ, রাজ্য বিধানসভায় দ্বিতীয়বার পাশ হয়ে রাজ্যপালের কাছে ফিরে আসা কোনো বিল তিনি আর রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারবেন না। কেন্দ্রীয় তরফে এদিন জেনারেল তুষার মেহতা সওয়াল করেন। প্রধান বিচারপতি গাভাই বলেন, যদি রাজ্যপাল দ্বিতীয়বারের জন্য বিল আটকে রাখেন বা রাষ্ট্রপতির কাছে পাঠান, তবে নির্বাচিত সরকারের ভাগ্য নির্ভর করবে একজন মাননীয় পদাধিকারীর ইচ্ছা মতো, যা গণতান্ত্রিক রীতিনীতির পরিপন্থী।
বাংলায় কথা বললেই ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, চাওয়া হচ্ছে জরিমানা। এই ভয়ে কারখানা থেকে বেরোতে ভয় পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা থেকে নাগপুরে দর্জির কাজে যাওয়া প্রায় 17 জন শ্রমিক। তারা নিজেদের কারখানা বন্দি করে রেখেছেন বেশ কয়েকদিন। তাদের একজন জাহিরুদ্দিন ফকির বাড়িতে ফোন করে এই মানসিক নির্যাতনের কথা জানিয়েছেন। এরপর থেকেই আশঙ্কায় দিন কাটাচ্ছে পরিযায়ী শ্রমিকের পরিবারগুলি। শেখ হাসিনার দল আওয়ামী লীগ ভারতের মাটি থেকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে বলে বুধবার বিকেলে অভিযোগ করেছিল মোহাম্মদ ইউনূস সরকারের বিদেশ মন্ত্রক। প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই অভিযোগ করার কয়েক ঘন্টার মধ্যেই সেই অভিযোগ উড়িয়ে দিল ভারত সরকার। নয়াদিল্লিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সন্ধ্যায় জানিয়ে দিলেন, ভারতীয় ভূখণ্ড থেকে বাংলাদেশ বিরোধী কোনো ধরনের কর্মকাণ্ডের কোনো খবর নেই ভারত সরকারের কাছে। তিনটি বিখ্যাত ভারতীয় ফার্মা কোম্পানিকে তাদের তৈরি চারটি জীবনদায়ী ওষুধ মার্কিন বাজার থেকে তুলে নেওয়ার নির্দেশ দিল United States Food and Drug Administration. Sun Pharma, Glenmark এবং অ্যালেম্বিক এই তিন সংস্থার বিরুদ্ধে উৎপাদনে ত্রুটি এবং মান নিয়ন্ত্রণে গাফিলতির অভিযোগ তুলেছে মার্কিন খাদ্য এবং ওষুধ নিয়ন্ত্রক সংস্থা। তাদের সর্বশেষ এনফোর্সমেন্ট রিপোর্টে এই তথ্য প্রকাশিত হওয়ার পরে এবং ওষুধ প্রত্যাহারের নির্দেশে ভারতীয় ওষুধ শিল্পের ভাবমূর্তি ধাক্কা খেল বলে মনে করছেন দেশের স্বাস্থ্যমহলের বড় অংশ। চিন্তিত ভারতের চিকিৎসকরাও। এখন রাজ্যের খবর। জয়েন্টের ফল প্রকাশ এবং কলেজে ভর্তি প্রক্রিয়া শেষ করে দ্রুত ক্লাস শুরু করার দাবিতে রাজ্য জুড়ে সই সংগ্রহ করবে এসএফআই। বৃহস্পতিবার এসএফআই রাজ্য দপ্তর দীনেশ মজুমদার ভবনে সাংবাদিক সম্মেলন করে জানালো এসএফআই। এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে বলেন, রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চিত। মেডিকেল কলেজে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি বন্ধ, সরকার আটকে দিয়েছে ভর্তি প্রক্রিয়া। বিকাশ ভবনে আমরা গিয়েছিলাম জানতে কবে থেকে কলেজ ক্লাস শুরু হবে, কলেজে ভর্তি কবে শেষ হবে, জয়েন্ট পরীক্ষার ফল কবে প্রকাশ হবে। কিন্তু সে কথা জানতে গিয়ে পুলিশের লাথি জুটেছে ছাত্রছাত্রীদের। থানা থেকে ছাড়াতে গেলেও রাস্তায় গ্রেপ্তার করা হয়েছে। সরকারের দুর্নীতি ঢাকার জন্য পুলিশ এই কাজ করছে। ছাত্রকে বুকে লাথি মারা হয়েছে, যে মেরেছে সে পুলিশের পোশাকে ছিল না। শিয়ালদহ অঞ্চলে বাংলা বলার অপরাধে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হোস্টেলের শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা গিয়েছে, ব্যাট, হকি স্টিক, ছুরি দিয়ে মারধর করা হয় তাদের। ঘটনার পর কারমাইকেল হোস্টেলের সাধারণ আবাসিক এবং শিক্ষার্থীরা সম্মিলিতভাবে প্রতিরোধ করেন। তাদের প্রতিরোধের মুখে এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয় অভিযুক্তরা। এই ঘটনায় গোটা শিয়ালদহ অঞ্চল জুড়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। এই ঘটনায় কারমাইকেল হোস্টেলে গুরুতর আহত 10 জনের অধিক শিক্ষার্থীকে মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। চিকিৎসার পর আহত আবাসিকদের নিয়ে কারমাইকেল শিক্ষার্থীরা অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে মুচিপাড়া থানায় ঘটনার পর থেকেই ভোরবেলা অবধি অবস্থান করেন। দোষীদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে এফআইআর। জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ নিয়ে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের নির্দেশের ওপর আপাতত হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ জানায়, সিঙ্গল বেঞ্চ ফল প্রকাশের সময় বেঁধে দিয়েছে। আবার এই বিষয়ে সুপ্রিম কোর্টেও মামলা দায়ের হয়েছে। আগামী সপ্তাহেও সেখানে শুনানি হতে পারে। ফলে এখনই ডিভিশন বেঞ্চ কোনো নির্দেশ দিচ্ছে না। আগামী 2রা সেপ্টেম্বর এই মামলাটি ফের শুনতে পারে ডিভিশন বেঞ্চ। আমি শুধু কাঁদতে চেয়েছিলাম, সেটাও রাজ্য সরকার করতে দিল না। জামিনে মুক্তির পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই নিজের ক্ষোভ উগরে দিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। অভিযোগ করলেন, কেন্দ্র ও রাজ্যের মধ্যে আঁতাতের তাদের শান্তিপূর্ণ আন্দোলনকে রুখে দেওয়া হয়েছে। বুধবার ধর্মতলায় ওয়াকফ আইন সংশোধনের প্রতিবাদে এবং এসআইআর নামে মুসলিম সমাজের একাংশের হয়রানির বিরুদ্ধে ধর্ণা ও অবস্থান কর্মসূচি নিয়েছিল আইএসএফ। সেই কর্মসূচিতে রাজ্য পুলিশের হস্তক্ষেপে তৈরি হয় উত্তেজনা। শেষে খেলার খবর। শুটিংয়ে ব্রোঞ্জ পদক জয় সুরুচি সৌরভ জুটির। বুধবার এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জিতলেন সুরুচি সিং ও সৌরভ চৌধুরীর জুটি। কাজাখস্তানের কেন্টে এই প্রতিযোগিতায় মিক্সড ইভেন্টে এই পদক জিতল ভারত। অপরদিকে এশীয় শুটিংয়ে সোনা অভিনবর। জোড়া সোনা জিতে শিরোনামে উঠে এসেছেন আসানসোলের অভিনব। 10 মিটার এয়ার রাইফেলে ব্যক্তিগত বিভাগের পাশাপাশি দলগত বিভাগেও সোনা জিতেছেন অভিনব। জাতীয় আন্তঃরাজ্য অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে বৃহস্পতিবার নয়া রেকর্ড গড়লেন বিশাল। তামিলনাড়ুর বছর 23-এর এই অ্যাথলিট 400 মিটার দৌড়ের ইভেন্টে জাতীয় রেকর্ড গড়লেন। 400 মিটার দৌড় তিনি শেষ করলেন 45.12 সেকেন্ডে। চেন্নাইয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে এই রেকর্ড গড়লেন বিশাল। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।